আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ছিফলী শয়তানি বশীকরণ, যে কোনো নারীকে আপনি ছুটে নিয়ে আসতে পারবেন। নারীটি দূরে থাকুক বা কাছে থাকুক, সে নারীটি আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। এগুলো ছিফলী তাবিজ, খুবই পাওয়ারফুল কালা জাদু বিদ্যা। যদিও প্রয়োগ করেন, চালান যদি নারীর শরীরে ঢুকাইতে পারেন, নারী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, বাবা মায়ের নাম ভুলে যাবে, আপনার ধ্যান খেয়ালে থাকবে, আপনার কথা মতো উঠবে বসবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আপনারা প্রতারিত হবেন না। আমার একটা number zero one double three one five two seven zero three four. আপনারা বুঝে শুনে কাজ দেবেন, হয়তো কারুকে কাজ দেবেন না, বুঝে শুনে কাজ দেবেন, নয়তো আপনারা প্রতারিত শিকার শিকার হতে পারেন। এই কাজটি আপনাদের করতে হবে শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন অথবা বাংলাতে দিবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে মাদুলিতে ভরে অবশ্যই নিজের শরীরটি বন্ধ করে নেবেন। নিয়ে তাবিজটি আপনাকে পুরাতন কবরে গাড়াইতে হবে। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট আসবে। তিন দিনের মধ্যে নারীটি আপনার কাছে ছুটে আসবে। চব্বিশ ঘন্টার মধ্যে নারীটি যোগাযোগ করবে, তিন দিনের মধ্যে নারীটি আপনার কাছে উপস্থিত হতে সে বাধ্য থাকবে। পরীক্ষিত তাবিজ।